চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতির ঘাটতি দেখছেন ফিল সিমন্স। অবশ্য অনুশীলনে ঘাটতি খুব বেশি প্রভাব ফেলবে না, বিশ্বাস টাইগার হেড কোচের। শিরোপার দিকে চোখ রেখে টুর্নামেন্টে লড়বে টাইগাররা। সাকিব নিয়ে প্রশ্ন এলে এক প্রকার এড়িয়ে যান সিমন্স। প্রতিভা দাসের রিপোর্ট।
বিপিএল শেষ হওয়ার আগেই চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলন শুরু করেছিলেন কয়েকজন ক্রিকেটার। শনিবার থেকে জাতীয় দলের অনুশীলন পেয়েছে আনুষ্ঠানিকতা। রোববার ফ্লাড লাইটের নিচেও চলেছে প্র্যাকটিস সেশন, চলবে বারো ফেব্রুয়ারি পর্যন্ত। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভালো প্রস্তুতি হচ্ছে না বলে ভাষ্য হেড কোচ ফিল সিমন্সের।
আমাদের সেরা প্রস্তুতি হচ্ছে না, তবে একটা জিনিস বলতে পারি, তারা ক্রিকেট খেলবে সাদা বলে। এটার মানে হচ্ছে ক্রিকেটাররা তাদের স্কিলের দিক থেকে শার্প আছে। আমরা তাদের পারফর্ম করতে দেখেছি। এখন কেবল মানসিকতাটা ওয়ানডের জন্য করতে হবে।
আবারও চোটে সৌম্য সরকার, ইনজুরিতে শঙ্কা জেগেছে চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করার। জাতীয় দলের এই ইনফর্ম ব্যাটারের না থাকা কিছুটা হলেও ভোগাবে টাইগারদের।
যদি এটা বিশ্বাস না করতাম তাহলে এখানে থাকতাম না। যখনই আপনি কোনো টুর্নামেন্টে খেলতে যাবেন, সম্ভাব্য সেরা প্রস্তুতিটাই নিতে চাইবেন।
চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসরে অবশ্য সুখস্মৃতি রয়েছে বাংলাদেশের। ইংল্যান্ডে অনুষ্ঠিত ওই টুর্নামেন্টের সেমিফাইনাল খেলেছিল মাশরাফির নেতৃত্বাধীন দল। আট বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি গড়াতে যাচ্ছে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে। শিরোপার দিকে চোখ আছে কিনা তা নিয়েও কথা বলেছেন সিমন্স। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু হবে বিশ ফেব্রুয়ারি। দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশনে নামবে টাইগাররা। Pratibha Das, G T V news, Dhaka.